প্রাচীন বাংলার ইতিহাস। প্রাচীন বাংলার বিভিন্ন বংশের শাসনামলগুলি। মহাবীর আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন অ্যারিস্টটল। মৌর্য সাম্রাজ্য হল ভারতীয় উপমহাদেশের প্রতিষ্ঠিত প্রথম সাম্রাজ্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হলেন ভারতের প্রথম সম্রাট। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র। চাণক্যের ছদ্মনাম কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্ম রাজধর্ম হিসাবে স্বীকৃতি পায়? সম্রাট অশোকের। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। মৌর্য যুগের গুপ্তচরকে ডাকা হতো সঞ্চারা নামে। রাষ্ট্রশাসন ও কূটনীতি কৌশলের সারসংক্ষেপ অর্থশাস্ত্র এর রচয়িতা প্রাচীন অর্থশাস্ত্রবিদ ও চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য। মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয় অশোককে। ভারতীয় ইতিহাসে স্বর্ণযুগ হিসাবে খ্যাত গুপ্তযুগ। গুপ্তযুগের শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা। গুপ্ত বংশের পতন হয় হুনদের হাতে। ভারতীয় নেপোলিয়ন হিসাবে অভিহিত সমুদ্রগুপ্ত। চীনা পরিব্রাজক ফা-হিয়েন ভারতবর্ষে আগমন করেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন কুমারগুপ্ত। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা শশাঙ্ক। শশাঙ্কের উপাধি ছিল রাজাধিরাজ মহাসামন্ত। বাঙালি রাজাদের মধ্যে প্রথম সার্বভৌম নরপতি গৌড়রাজ শশাঙ্ক। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ নগরে। শশাঙ্ক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন গৌড়ে। মৎস্যন্যায় সপ্তম অষ্টম শতকে শব্দের অর্থ অরাজকতা। মৎস্যন্যায়ের যুগের অবসান ঘটে যে বংশের প্রতিষ্ঠার মধ্য দিয়ে? পাল বংশের। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। বাংলায় বংশানুক্রমিক শাসন শুরু করে পালেরা। বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ হল পাল বংশ। বাংলায় পাল রাজারা কোন ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ। রামসাগর দিঘি অবস্থিত দিনাজপুরে।
কৈবর্ত বিদ্রোহ হয়েছিল দ্বিতীয় মহিষপানের আমলে। সেন বংশের শ্রেষ্ঠ রাজা বিজয় সেন। সেন বংশের শেষ রাজা কেশব সেন। লক্ষণ সেনের রাজধানী নদিয়া। সেন বংশের শেষ বাঙালি হিন্দু রাজা লক্ষণ সেন। সেন বংশের লক্ষণ সেনের উপাধি গৌড়েশ্বর। বাংলায় হিন্দু ধর্মের কৌলিন্য প্রথার প্রবর্তনকারী বল্লাল সেন। তার দুটি গ্রন্থ হল দানসাগর ও অদ্ভুত সাগর। ধন্যবাদ।